প্রিয় দর্শক, Fara's কিচেন অ্যান্ড ব্লগ থেকে সবাইকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে লইট্টা মাছ ভুনা একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি পাঁচশো গ্রাম লইট্টা মাছ নিয়েছি। মাছটা কেটে ভালো করে লেবু আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। তো চুলাতে আমি একটি কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই তরকারিতে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিতে হবে। তো পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা দিয়ে একটু ভালো করে পেঁয়াজের সাথে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষাতে হবে যাতে মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। একটু পানি দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে এর মধ্যে আমি এক চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সাথে এক চা চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া। সবগুলো মশলা একসাথে খুব ভালো করে একটু কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষাতে হবে, মশলাটা একটু ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে তরকারির স্বাদটা ততটাই বেড়ে যাবে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে দুইটা তেজপাতা আমি ছিঁড়ে দিলাম, আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবারে এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। আবারও একটু নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। এবারে মশলার মধ্যে আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর খুবই আলতোভাবে মাছটা মশলার সাথে একটু মিশিয়ে নিতে হবে। মাছটা খুবই নরম, এই কারণে মাছটা খুবই আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। আর এই লইট্টা মাছ আপনারা জানেন খুবই নরম একটা মাছ। আর এই মাছ যখন রান্না করা যায় তখন কিন্তু প্রচুর পানি ওঠে। আমি কিন্তু মাছ ভুনা করার সময় কোনো পানি অ্যাড করি নাই, শুধু মশলা কষানোর সময় একটু পানি দিয়েছিলাম। তো এই পর্বে দেখতে পাচ্ছেন মাছ থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছে। তরকারিতে পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এর মধ্যে এখন আমি ধনে পাতা অ্যাড করে দিব। আর তরকারিতে কিন্তু ধনে পাতা দিলে তরকারিতে সুন্দর একটা ফ্লেভার আসে। ধনে পাতা দেওয়ার পর তরকারিটা হালকাভাবে একটু নেড়ে দিতে হবে। এই পর্বে কিন্তু তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তরকারিটা ফাইনালি অনেক সুন্দর হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।